আর কি কি খাওয়ালে ওদের মুখে রুচি থাকবে, পুষ্টি গুণ বাড়বে ওদের। হ্যাঁ অবশ্যই দেখো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি কিন্তু অনেক ভালো আছি। হ্যাঁ দেখো আমার কোলে কি আছে, স্যান্ডি, ক্যান্ডি, ব্যান্ডি, স্নোপি, ড্যান্ডি সবাই আছে। তো আসতেছে শীতে তাদেরকে কি খাবার দিবে, তাদেরকে কিভাবে সুস্থ রাখবে, সুন্দর রাখবে, সেটার জন্য আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো। আমি ওদের সারাদিনে কি কি খাবার দিই সেটাই তোমরা আজকে দেখবে। তো দেখো আমার স্যান্ডি বাবুটা তো একটু দুষ্টু জানো। আমি সকালে হচ্ছে ওদের একটা ডিমের কুসুম দিই, সাদা অংশটাও আর খায় না। আর তারপর হচ্ছে তোমার অ্যাপেল দেই আহ স্নোপিকে, আর সাথে ক্যান্ডি ড্যান্ডি ওরাও খায়, অল্প অল্প খায় আর কি। তারপর হচ্ছে স্নোপি আঙ্গুর খায়, ড্রাগন খায়, তোমার মালটা খায়। আর হ্যাঁ আমার সবকে শুনটু মুন্টু বাবাটা কিন্তু অরেঞ্জ খায়, হ্যাঁ ও কমলা খায় আমার স্যান্ডি বাবুটা। তো চলো শেয়ার করি তোমাদের সাথে তারা কিভাবে খায় সকালে যে কুসুমটা। তো প্রথমে আমি কুসুমটা ছিলে নিব, ছিলে একটা বাটিতে ওদেরকে দিব। আর সাদা অংশটা কে খাবে বলো তো? আমার সায়রা পাখি খায়, হ্যাঁ সাদা অংশটা। তো এই তুমি একটু বসো মা, মা, মা স্যান্টি মা, স্যান্টি তো বেশি দুষ্টু হয়ে গেছে দেখছো, স্যান্টি বাবুটা বেশি দুষ্টু হয়ে গেছে। আমি একটু একটু ওই পাশে নিই বলটা, যেহেতু ওরা খাবে এখানে। এই তো সবাইকে দিব কুসুম, কেউ দুষ্টু মানে করবে না বাচ্চারা, সবাই সুন্দর মতো খাবে। এই কুসুমটা আমি একটু নরম করে একেবারে এভাবে দিচ্ছি, গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি যেন সবাই খেতে পারে। স্নোপি, স্যান্ডি, ড্যান্ডি সবাই খেতে পারে। না সারা তুমি এটা খাও। এই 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 বাবু, এই আসো আসো আসো, স্নোপি আসো, এখানে আসেন, এখানে আসেন। এই যে কুসুম দিয়েছি মা, এই যে খাও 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 খাও। এই যে ক্যান্ডি, এই যে বাবা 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 সবাই খান। এই যে স্নোপি, স্নোপি বেশি দুষ্ট, ফলের পাগল স্নোপি, বুঝছো? স্নোপি ফলের পাগল, ও ফল হইলে আর কিছুই লাগে না। তো সবাই খাও, সবাই খাও। এই তুমি চলে যাচ্ছ কেন? হ্যাঁ স্নোপি খাচ্ছ না কেন মা? খাও খাও খাও। সবাই খাচ্ছে ডিমের কুসুম, দেখো বন্ধুরা। তো সকালে আমি ওদের একটাই দিই, আর হচ্ছে অ্যাপেলটা দিব এখন আহ স্নোপিকে। আর এই যে হচ্ছে দেখো আমার তোমাদের ভালোবাসার স্যান্ডি বাবুর জন্য কি নিয়ে এসেছি আমি, টোনা জেলি ফিশ, টোনা জেলিটা নিয়ে এসেছি। আর এটা তো মিটও আছে, ঠিক আছে, দুইটা একসাথে মিক্স করা। এটা দিয়ে দিই ওকে, ভাত দিয়ে দিই, আবার এভাবেও দিই। আর এই হচ্ছে ড্যান্ডি আর ব্যান্ডির খাবার, ঠিক আছে, এটা ওরা দেই ওদেরকে, সকালে একটু দিই, দুপুরে একটু দিই, রাতে একটু দিই। আর এইটা হচ্ছে ক্যাট ফুড স্যান্ডি বাবুর সকালের নাস্তা ডিমের কুসুমের সাথে। আর এটা হচ্ছে আমার আহ ক্যান্ডি আর ড্যান্ডি, ক্যান্ডিও খায় আর হচ্ছে তোমার ড্যান্ডিও খায়, ব্যান্ডিও খায়, মাঝে মাঝে আবার স্যান্ডিও খায়, স্নোপিও তো খায়, পছন্দ করে অনেক। এ হচ্ছে ওদের সকালের নাস্তা ডিম। এই দেখো কিভাবে খাচ্ছে, সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো, ক্যামেরাটা একেবারে সামনে আনো, শুধু ওদের খাবারটা নাও। সবাই খাচ্ছে মাশাআল্লাহ, আমার সব বাচ্চারাই খাচ্ছে ডিমের কুসুম, স্যান্ডি, ক্যান্ডি, ব্যান্ডি, ড্যান্ডি।
না পরে।
দেখো ড্যান্ডি কিভাবে খাচ্ছে, আবার ড্যান্ডি আবার পিটানিও দিচ্ছে। সবাই খাও, এই খাও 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 ক্যান্ডি।
হুম।
এই যে বাবা কোথায় যাচ্ছেন? খান তাড়াতাড়ি খান, আপনারা সবাই খান, ঠিক আছে? সারা আরেকটা এরকম বাটি আছে না, নিয়ে আসো, আমি আপেল কেটে দিব ওদেরকে। স্নোপি খাচ্ছ মা, খাও। এই ক্যান্ডি, স্যান্ডি বাবু তুমি এখানে কি করছো? এখানে খাও, ওদের সাথে খাও, সবার সাথে খাও, সবার সাথে খাও, সবার। আচ্ছা স্যান্ডি দুষ্টুমি করবা না কিন্তু বাবু। স্নোপি তুমি খাচ্ছ না কেন? ড্যান্ডি খাচ্ছে, তোমরা সবাই খাও। স্নোপি ফলের জন্য এমন করতেছে। বন্ধুরা দেখো এই যে স্নোপি অলরেডি সে আঙ্গুর খাচ্ছে, এই যে দেখো, দেখেছো? সে এত পাগল ফলের, মাশাআল্লাহ। আসো আসো মা, আসো আসো আসো, এই যে নাও, আসো আসো। এই যে দেখো সুন্দর স্নোপি বাবুটার, দেখো দেখো দেখেছো? হ্যাঁ, তারপর তারা একটু কেটে খুলতে পারবা?
না।
আর আমার সব কি করো এখানে? হ্যাঁ আচ্ছা তোমরা এখানে কিন্তু, হ্যাঁ করো করো করো। স্যান্ডিমা এখানে বসো। স্নোপি দেখো বন্ধুরা, সে একটা আঙ্গুর খেয়ে নিছে, এখন তাকে আপেল দিব আমি। ওরা দুষ্টু পাখিরা, এত পরিমাণে দুষ্টু ওরা যা বলার মতো না। একটা অর্ধেক আমি রেখে দিলাম। তো দেখো স্নোপি কি করছো তুমি? সবগুলো নষ্ট করবে না, একটা করে খাবা, যেটা তোমাকে দিছি সেটাই খাবা, ঠিক আছে? হ্যাঁ। স্যান্ডি কোথায় যায়?
বিচি খাইতে।
হ্যাঁ কি কি বিচি গায়?
বিচি খায় আপেলের।
এই সন্টু মন্নু, সন্টু মা, ও মামা মামা মামা, ক্যান্ডি ক্যান্ডি কি খাবে?
ক্যান্ডি আপেলের বিচি খায়।
ক্যান্ডি কি খাবে? আপেল খাবে ক্যান্ডি মা, আপেল খাবেন? হ্যাঁ ছোট ছোট কাটতে দাও। ও দেখো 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 দুষ্টু পাখিটা করতেছে কি, ছোট ছোট করে কাটবো, ঠিক আছে, যেন সবাই খেতে পারে। হ্যাঁ যে দুষ্টুমি করেন না। এই যে দুষ্টু পাখি স্যান্ডউইচ, তোকে জুস বানিয়ে খাবো। You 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 you. হুম, এটা হচ্ছে ওদের ডিমের কুসুমের পাশাপাশি আমি অ্যাপেলটা দেই, স্নোপিকে দেই, ওরাও অল্প অল্প করে খায় আর কি। এই যে তুমি কি করছো ক্যান্ডি? হ্যাঁ কি করছো? ছোট ছোট করে চপের মতন করে দিব যেন সবাই খেতে পারে।
মা, স্নোপি ওই যে কোনে গেছে না।
তুমি কি আঙ্গুর খাচ্ছ ক্যান্ডি? দেখো স্যান্ডি পাগল হয়ে যাচ্ছে। ও মা গো, আমার ড্যান্ডি আপেল খেতে এসে পড়েছে। আমার ড্যান্ডি সোনাটা, ও মা উড়াল দিয়েছে আমার ড্যান্ডিটা। ও মা গো, উড়াল দিয়ে মার কাঁধে আসছে। দেখো দেখো মার কাঁধে এসেছে, দেখো দেখো নিয়ে এসো ক্যামেরাটা, দেখো উড়াল দিয়ে এসে মার কাঁধে এসে বসেছে, দেখেছো? আমার লক্ষ্মী বাচ্চাটা উড়াল দিয়ে মার কাঁধে এসে বসেছে। আবার কে রে? হ্যাঁ এখন আবার নাও, ওখানে নাও। এই যে চপটা হয়ে গেছে। স্যান্ডি মা এখন করে না বাচ্চা, তোমার ভয় ড্যান্সি উড়াল দিয়ে আমার কাঁধে এসে দেখা যায় না, আমার কাঁধে আমাকে দেয় না যে স্যান্টুস, তোমায় কিন্তু ওমা, ওমা, তোমাকে কিন্তু আমি বটে কাবাব বানায় তোমাকেই খাওয়াবো কিন্তু, ঠিক আছে? ওমা দেয় না স্যান্টুসে, স্যান্টুস বাবু দেয় না, এটুকুই ওদের এনাফ। এটা আবার বিকালে দিব ওদেরকে আমি।
আরেকটা ঘুমাইতেছে, আরেকটা ঘুমাইতেছে,
ঘুমাচ্ছে। হ্যাঁ
ক্যান্ডি ঘুমায়, ক্যান্ডি।
পিছন দিয়ে উপরে উঠে
পিছন থেকে পুরোটা মোর ওই যে ক্যান্ডিরে ধরবো।
স্যান্ডি
স্যান্ডি তো মানে ড্যান্ডি ধরার লাগে এমন করতেছে। হ্যাঁ ওই আমার পিছনেরটা, হ্যাঁ হ্যাঁ এটার জন্য এমন করতেছে।
ক্যান্ডি মার বললিগা।
ক্যান্ডি কই, ক্যান্ডি বাবু কই? এই খাও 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 খাও, খাও খাও খাও, একটু অনেক হয়েছে, এবার একটু অ্যাপেল খাও, এবার একটু অ্যাপেল খাও তো মা, এই যে অনেক হয়েছে, এবার একটু অ্যাপেল খাও। দেখো খাবে হচ্ছে আমার ড্যান্ডি ক্যান্ডি সবাই খাবে অ্যাপেল। তুমি খাও স্যান্ডি মা, খাও। ড্যান্ডি তুমি খাবে না?
ড্যান্ডি বলছে
সংসারে সবগুলো দুষ্ট বাচ্চা লাগে না, একটা দুষ্ট বাচ্চা হইলেই হয়, সেটা হচ্ছে স্যান্ডি। সবগুলো নাচায়, সবগুলো নাচায় রাখে। যে এটা আবার আমি ওদেরকে পানি দিই, যার যার পানি পিপাসা লাগবে সে পানি দিবে। হুম, কেন কেন এই স্যান্ডি তুমি খাও না কেন? অ্যাপেল খাচ্ছ না কেন? স্যান্ডি ওটা বাচ্চা খানে, ও স্যান্ডি দুষ্টুমি করে না। স্যান্ডি এটা খাবে না, হ্যাঁ স্যান্ডি খাবে না। দেখি স্যান্ডির খাবারটা দেখো বন্ধুরা, এখন স্যান্ডির খাবারটা ই করছি আমি। হুম, দেখো স্যান্ডি কেমন করে দেখো। হ্যাঁ স্যান্ডি এখন এখন স্যান্ডি কি করবে? হ্যাঁ এখন স্যান্ডির খাবারও এই যে বন্ধুরা, এটা হচ্ছে স্যান্ডির খাবার। এই দেখো স্যান্ডি টোনা জেলি আর মিট জেলি, ঠিক আছে? এই দুইটাই স্যান্ডি। দেখো স্যান্ডি এখন পাগল হয়ে যাবে।
এটা থেকে সুন্দর গ্রান হইতেছে, এটা আমার খাইতে মন চাইতেছে,
স্যান্ডি, হ্যাঁ স্যান্ডি মা এদিকে, হ্যাঁ
পরে খাইতে দিয়া দাও এটা।
স্যান্ডি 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 কি খাবে? আল্লাহ দেখো টিন খেয়ে নিচ্ছে, স্যান্ডি টিন খেয়ে নিচ্ছে। হ্যাঁ আচ্ছা একটুখানি দিয়ে স্যান্ডিকে না, এটা মিটও সাথে দুইটা একসাথে মিক্স করা। এটা হচ্ছে আমি একটু দুপুরে দিই আর হচ্ছে রাতে দিই। সকালে ক্যাট ফুড দিই আর ডিমের কুসুম দেই, আবার একটু ফল দেই। বিকেলে একটু ওকে হচ্ছে তোমার মালটা দেই, মালটা সরি অরেঞ্জ দেই, কমলা।
মা মাছ বানাইছে।
বন্ধুরা দেখো স্যান্ডি এটা খাওয়ার জেলি খাওয়ার জন্য কি করতেছে। তো তোমরা যারাই আছো সবাই কিন্তু এই শীতের ভিতরে বাচ্চাদের অনেক কেয়ার করবে, যত্ন করবে, যেহেতু স্যান্ডিদের মতো যাদের বাচ্চা আছে তাদের তো বিশেষ কেয়ার করবে, ওদের গরম কাপড় দিবে। আর হ্যাঁ, তোমার ক্যান্ডি, তারপর হচ্ছে স্নোফি, ওদেরকে একটু গরমে রাখার চেষ্টা করবে। আর যাদের আছে ড্যান্ডি তাদেরও একটু গরমে রাখার চেষ্টা করবে। আর ওদের খাবারগুলো এগুলো যদি তুমি খাওয়াও, আমি যেগুলো খাওয়াই নিয়মিত যদি খাওয়াও, তাদের স্বাস্থ্য ভালো থাকবে, তাদের শরীরও ভালো থাকবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যদি কোনো কিছু সম্পর্কে জানা থাকে অবশ্যই আমাকে নিচে কমেন্ট করবে, আমি বলে দিব কি কি করলে বেটার। স্যান্ডি কিন্তু নাই করে দিচ্ছে, ঠিক আছে, এতটা দুষ্টু প্লে বাচ্চা। হ্যাঁ, তো অবশ্যই আরো বেশি ভালো লাগবে যদি তোমরা আমার এই ভিডিওটা অনেক বেশি লাইক কমেন্ট শেয়ার করে দাও, অন্যকে দেখার সুযোগ করে দাও। আহ কারণ অনেকেরই জানে না কিভাবে ওদেরকে পালতে হয়, খাওয়াতে হয়, ওদের কেয়ার করতে হয়, অনেক মানুষই জানে না। শখের বসে একটা বিড়াল নিয়ে আসে। তো আশা করি সবাই একটু শেয়ার করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমু আপুর পাশে থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।